জামাতের বিরুদ্ধে চরমোনাই কি করতে গিয়ে কি হয়ে গেল? যুবলীগ নেতাকে জামাত সাজিয়ে চরমোনাইতে যোগদান করিয়ে চরমোনাই হাতে নাতে ধরা পড়েছে। কিভাবে ধরা পড়েছে একটা গল্প বলি। আমরা যখন ছোট ছিলাম তখন প্রত্যন্ত অঞ্চলে বড় হয়েছি। একটা পর্যায়ে তো দেশে বিদেশে ঘুরছি বা গ্রামের সাথে এখন কানেকশন নাই বললেই চলে, কিন্তু বড় হয়েছি গ্রামে। তখন একসময় গ্রামে হাটের প্রচলন ছিল, হাট শুক্রবার মঙ্গলবার হাট বসত। তখন সে হাটে মাঝে মাঝে চোর ধরা পড়তো। সেই চোর মানে হাতে নাতে ধরা পড়তো। তারপরে বিদ্যুতের অনেক জায়গায়, আমি যেসব জায়গায় এই ঘটনা দেখেছি সেসব জায়গায় তখন বিদ্যুৎ ছিল না। তখন বাঁশের খুঁটি ছিল, দোকানের খুঁটি, সে বাঁশের খুঁটির সাথে বাঁধত। আর অন্য একটা হাটে বিদ্যুৎ ছিল, সে বিদ্যুতের খাম্বার সাথে বাঁধত। এবং মানুষ বলতো যে হাতে নাতে ধরা পড়েছে, অমুক হাটে আজকে চোর ধরা পড়েছে। এবং যারা হাটে আসতো মানুষ বলতো হাট করতে আসতো, মানে বাজার করতে আসতো। তো হাটে যারা আসতো তারা তার নিজ এলাকায় যে দোকানে, পাড়ায়, মহল্লায় গল্প করতো যে অমুক হাটে আজকে চোর ধরা পড়েছে, হাতে নাতে ধরা পড়েছে। চোর আবার কোন এলাকার এটা নিয়ে গল্প করতো। মজার বিষয়, আমাদের এলাকায় যে ঘটনাটা ঘটতো, যে চোর ধরা পড়তো সে মোরাললেস একই এলাকার হতো। কিছুদিন পর পর শুনতাম যে অমুক হাটে চোর ধরা পড়েছে। তো চোর কোন এলাকার? কারণ চোরকে ধরে প্রথমে কিছু উত্তম মাধ্যম দিত, তারপরে জিজ্ঞেস করতো তোর বাড়ি কোথায়, তোর বাপের নাম কি, ইত্যাদি ইত্যাদি, এগুলো বের হয়ে যেত। এবং হাটের মধ্যে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে খুব সহজে ঘটনা ছড়িয়ে পড়তো। কারণ প্রত্যেক বাড়ি বা প্রত্যেক এলাকা, আশেপাশের সমস্ত মহল্লা থেকে ওই হাটে মানুষ হাট করতে আসতো। কেউ বীজ কিনতে, কেউ তরকারি কিনতে, কেউ চাউল কিনতে, কেউ চাউল বিক্রি করতে, কেউ মুরগি বিক্রি করতে, কেউ লাউ বিক্রি করতে, কেউ লাউ কিনতে, শালগম বিক্রি করতে। একটা অসাধারণ পরিবেশ ছিল, একটা জমজমাট অবস্থা ছিল। সন্ধ্যার পরে ধীরে ধীরে শেষ হয়ে যেত। জুমার দিন সাধারণত দুপুরের পর থেকে শুরু হতো, আসর থেকে মাগরিব পর্যন্ত জমজমাট হতো। টক অফ the village থাকতো যে অমুক হাটে চোর ধরা পড়েছে অমুক এলাকার। তো চরমোনাইয়ের অবস্থা হচ্ছে এখন এরকম, এরকম চোর ধরা পড়েছে, চরমোনাই চোর ধরা পড়েছে। চরমোনাই চোর কি? মানে এখন দেখবেন এই মুহূর্তে জামাতের বিরুদ্ধে রাজনীতি করতে যেয়ে চরমোনাই খেই হারিয়ে ফেলেছে। তা কি বলছে, কোনটার পর কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কিভাবে মিথ্যা বলতে হয়, কিভাবে ছলচাতুরি করতে হয় তাও বোঝে না। কারণ খেই হারিয়ে ফেললে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলার যোগ্যতা থাকে না। চোর মানে হাটে যেরকম চোর ধরা পড়ে ওই রকম ধরা পড়েছে। আরে ভাই, হাটে চুরি করতে যাওয়ার দরকার কি? তুই চুরি করবি নিরিবিলি কোথাও চুরি কর, হাটের মধ্যে এত মানুষের মধ্যে চুরি করা যায়? চরমোনাইয়ের অবস্থা সেম। এমন একটা সময় চুরি করতে যাচ্ছে, এখন তো ধরা পড়বেই। এখন কি চুরি করার সময় বাবা? কিন্তু করছে এবং ধরা পড়ছে। ধরা পড়ার পর মানুষ সিসি করছে এবং সেটা ভাইরাল হচ্ছে। দর্শক, এরকমই একটা চুরির ঘটনা চরমোনাইয়ের। লজ্জা, চরমোনাইয়ের জন্য লজ্জা, এরা কতটা নিচে নামতে পারে এবং এরা কতটা নিকৃষ্ট হয়ে গিয়েছে। এই অধপতন হয়েছে জামাতের সাথে বাটপারি করতে যায়, এবং জামাতের সাথে বাটপারি করেছি তো করেছি, বলছে যে জামাত মোনাফেক। ঝামেলা হয়েছে আসন সমঝোতা নিয়ে, বলছে জামাত ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। ইসলামকে একটা খেল তামাশার বস্তুতে পরিণত করেছে এই সম্প্রদায়, যার ফল হাতে নাতে তারা পাচ্ছে, জাতির সামনে চোর হিসাবে সাব্যস্ত হচ্ছে।
খবর মেহেন্দিগঞ্জে, মানে বরিশালের মেহেন্দিগঞ্জে যুবলীগ নেতাকে জামাত সাজিয়ে চরমোনাইতে যোগদান। কেন ভাই এই চুরি করতে হবে কেন? আর এটা খুবই হাস্যকর যে এই জামাত জোয়ারের এই সময় যখন খেলাফত মজলিসের সুপারস্টার আলেম আলী হাসান ওসামা জামাতে যোগ দেয়, চরমোনাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা জামাতে যোগ দেয়, সব জায়গা থেকে যখন জামাতের দিকে আসে, তখন জাতীয় রাজনীতিতে এবং নির্বাচনে যারা অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে, নির্বাচনী রেস থেকে যারা ছিটকে পড়েছে, সেই চরমোনাইতে যোগ দিবে ট্রেন্ডিং এ থাকা জামাত, এটা তো পাগলও বিশ্বাস করবে না। আপনি গল্প সাজালে একটু অন্যভাবে সাজান। তা আপনি চুরি করবেন, হাটবার হাটের মধ্যে চুরি করতে গেছেন কেন? অন্য কোথাও যান, যেখানে বিএনপির মতো দল, বিএনপির সাবেক এমপি, সাবেক মন্ত্রী, তারা জামাতে যোগ দেয়, আর জামাতের লোক চরমোনাইতে যাবে, এটা কোনো কথা? তো দর্শক, যুবলীগ নেতাকে জামাত সাজিয়ে ইসলামী আন্দোলনে যোগদান। যখন দেখছে যে না জামাতে আলী হাসান ওসামারা জয়েন করছে, এই সেই, এদের মাথা খারাপ হয়ে গেছে। সূর্য হয়ে, হারিকেন হয়ে আপনি সূর্যের সাথে চ্যালেঞ্জ দিতে পারবেন না, আপনি এভাবে ধ্বংস হয়ে যাবেন, এভাবে চোরের মতো জাতির সামনে অপমানিত হবেন। ইসলামী দল, আমরা চাই আপনাদেরকে সম্মান করতে, কিন্তু চুরি করেন কেন? সাদা কাপড়ে দাগ লাগলে সেটা বোঝা যায়। আপনার চুরি করাটা দরকারটা কি ভাই? আপনি আপনার রাজনীতি করতে থাকেন, ঠিক আছে, আরো বেশি ধর্মীয় কথা বলেন, নির্বাচনে অংশগ্রহণ না করে যা কথা বলছেন এতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। কারণ আপনি বলছেন যে জামাত শরিয়া আইন থেকে বিচ্যুত হয়ে গেছে, শরিয়া আইন চায় না, আর চরমোনাই শরিয়া আইন চায়। চাইলে আমি চ্যালেঞ্জ দিলাম, আপনার শরিয়া আইন যদি, শরিয়া আইন সবাই চায়, কিন্তু আপনারা যদি এই নির্বাচনী রাজনীতিতে এর মাধ্যমে শরিয়া আইন চান, নির্বাচনের উদ্দেশ্য যদি হয় শরিয়া আইন, যে কারণে জামাত থেকে বের হয়ে গেলেন, যে অভিযোগ করছেন, তাহলে আপনারা পারলে আপনাদের নির্বাচনী ইশতেহারে শরিয়া আইন কায়েম করবে, একথা পারলে লেখেন। পৃথিবী উল্টে গেলেও লিখতে পারবে না, কারণ এটা সংবিধান এলাউ করে না, প্রচলিত সংবিধানকে স্বীকৃতি দিয়ে নির্বাচন করতে হয়। তো দর্শক, আপনারা এইসব ফালতু কাজ কথা না বলে রাজনীতি বা নির্বাচন বর্জন করে দাওয়াতি কাজ করেন, মানুষকে বোঝান যে আমরা ইসলাম, ঠিক আছে, এটা একটা দিক। কিন্তু মিথ্যা কথা বলেন কেন? যা পারেন না সেটা করতে যান কেন? চুরি করেন কেন? ধিক্কার জানাই এই চুরি। দর্শক দেখেন, বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়নের কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শহীদুল হক তালুকদারকে জামাত নেতা সাজিয়ে ইসলামী আন্দোলনে যোগদান করানোর অভিযোগ উঠেছে। দেখেন, জামাত নেতা বানিয়েছে, আবার টুপি আছে, টুপি দেখলেই জামাত, চরমোনাই যদি টুপি দেখলে তাকে জামাত বানায়। যোগদানের ছবিটি বরিশাল 4 আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজ জামাত নেতা আখ্যা দেওয়ার পর থেকেই তুমুল বিতর্ক শুরু হয়েছে। এই আবুল খায়ের এ কিন্তু চরমোনাই পীর সাহেবের ভাই। তা পীর পরিবারই যদি এরকম চুরি করে, আমাদের সেই হাটে একটা ঘটনা একবার ঘটেছিল এরকম, আমি নাম বলবো না কারণ এইসব এলাকার অনেকে শোনেন, আমার আত্মীয় স্বজন আছে। এক বিখ্যাত এক বাড়ির, রেপুটেড একটা বাড়ির একটা ছেলে চুরি করে ধরা পড়েছে। তখন মানুষ বেশি সিসি করতে, আর ওই বাড়ির ছেলে চুরি করছে, অমুকের ছেলে শেষ পর্যন্ত চুরি করেছে। এখন চরমোনাইয়ের অবস্থা যে পীর পরিবারের ছেলে, পীর সাহেবের ভাই এই আকামটা করতে পারলো, এটা কোনো কথা ভাই? খোঁজ নিয়ে জানা গেছে যাকে জামাত নেতা সাজানো হয়েছে তিনি মূলত আলিমাবাদ ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক। 2018 সালের 22 ফেব্রুয়ারি গঠিত সর্বশেষ 21